চিৎকার করছি, আমরা পাগল নই। তার কারণ ওপার বাংলায় যে হিন্দু অত্যাচারিত হচ্ছে, ওপার বাংলায় যে আমার হিন্দু বোনের ইজ্জত নিয়ে ছেলেখেলা চলছে, ওপার বাংলায় যে আমার মা বোন ধর্ষিত হচ্ছে, ওপার বাংলা আমার হিন্দু মা বোনদের রক্তে ভেসে যাচ্ছে, সেই একই রক্ত আমাদের শরীরে বইছে। এটা আমাদের আগে সবার আগে বিবেচনা করতে হবে। অনেকে ভাবেন এটা ভাবার কোনো ভুল নেই, তার কারণ এই পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে আমরা সাধারণ মানুষ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা মানুষ, কিন্তু সেই মানুষের সঙ্গে সঙ্গে আমাদের ধর্মটাও যোগ করতে হবে, আমরা হিন্দু। তার কারণ আমাদের উল্টো দিকে যে ধর্ম রয়েছে মুসলিম, তারা আমাদেরকে সবাইকে কোনো জাত পাত কোনো রাজনীতি হিসেবে ধরে না। তারা একটাই ধরে যে ওরা কাফের, ওদেরকে মারো, ওদের মা বোনদের ইজ্জত দাও, ওরা সেটাই শুধু চিন্তা করে, ওরা আর কিছু চিন্তা করে না। কিন্তু পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে সমস্ত রাজনৈতিক দল যারা গণতন্ত্র মেনে রাজনীতি করতে যায়, কিসের রাজনীতি? যদি ধর্ম না থাকে, আপনার অস্তিত্ব না থাকে, আপনার ভারত ভূমি না থাকে, আপনি কার উপরে দাঁড়িয়ে রাজনীতি করেন? আপনি করতে পারেন বিজেপি, আপনি করতে পারেন তৃণমূল, আপনি করতে পারেন সিপিএম, আপনি করতে পারেন কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল। আপনার শেষ পরিচয় আপনি ভারতীয়, আপনি ভারতবর্ষে বসবাস করেন, একজন ভারতীয় হিন্দু। আর পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অনেক রাজনৈতিক দলের নেতারা আছেন যারা একসময় ওপার বাংলার মুসলিমদের তাড়া খেয়ে ওপার বাংলায় এসেছিলেন, এখনো গেঞ্জি খুললে জামা খুললে পিছন থেকে তার কাটার দাগটা ওঠেনি। এখানে এসে কখনো 9-10-এ ভর্তি হয়েছেন বা ওপার বাংলায় ম্যাট্রিক পাস করে এপার বাংলায় এসে কলেজে ভর্তি হয়েছেন, এখানে পড়াশোনা করেছেন, এখানে এখন চাকরি করছেন, বাচ্চা কাচ্চাদের শিক্ষাদান করছেন, ছেলে মেয়েদের পড়াচ্ছেন। কেউ বা প্রাইমারি স্কুলের শিক্ষক, কেউ বা হাই স্কুলের শিক্ষক, কেউ বা কলেজের অধ্যাপক, কিন্তু তারা ধর্ম মানেন না। তারা বলেন তাদের ধর্ম নাকি মানবতা। হ্যাঁ মাস্টারমশাই, আপনার মনে যদি এটা থাকে, আপনি আপনার বিদ্যালয়ে আপনার ছেলে মেয়েদের যে শিক্ষা দেবেন তাতে আগামী দিনে পশ্চিমবঙ্গ ছেড়ে কোথায় যেতে হবে আপনিও সেই ঠিকানাটা তৈরি করে রাখুন। এটা পরিষ্কারভাবে আমরা বলতে চাই। তার কারণ ধর্মের সঙ্গে কোনো আপোষ হবে না। আমাদের ধর্ম কাউকে অপমান করতে শেখায় না। আমাদের ধর্ম বলে যে অন্যের ধর্মকে সম্মান করো আর নিজের ধর্মকে রক্ষা করো, সেই সেটাই আমাদের অধিকার আর সেটাই আমরা করছি। এখনো অনেক সেকুলার মানুষ রয়েছেন, সেকুলার মানুষ রয়েছেন, তারা কি করেন? তারা আমাদের দীপাবলির সময় ফেসবুকে পোস্ট করে লেখেন আলোর উৎসব, তারা কালী পুজো লেখেন না। তারা দুর্গা পুজোর সময় লেখেন এটা বড় পুজো, দুর্গা পুজোর শুভেচ্ছা মানুষকে জানান না। কিন্তু তারা ঈদের সময় ঈদ মোবারকটা লেখেন, তারা তাদের হজযাত্রীদের শুভেচ্ছা দেন। কিন্তু আমাদের যখন অযোধ্যায় যাত্রীরা যায় তখন তারা শুভেচ্ছা ফুলের তোড়া নিয়ে আসে না, তখন তারা মালা নিয়ে আসে না। তাই বলতে চাই, এই বিষ্ণুপুর বাজারে এই মাথা থেকে ওই মাথা এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, প্রত্যেকে নিজের মনকে জিজ্ঞাসা করুন, আমাদের পূর্ব পরিচয় কি? আমাদের ওপার বাংলায় তো ভালো ছিলাম, ওপার বাংলা থেকে আমরা কেন আসলাম? এই প্রশ্নটা আজকে বাড়িতে গিয়ে ঠাকুরদাকে জিজ্ঞাসা করবেন। আপনার বাড়িতে যদি ঠাকুরমা জীবিত থাকে, ঠাকুরমাকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে ঠাকুরমা, রাতের অন্ধকারে নাকি ওই বেড়ার ঘরের মধ্যে রেডিও জোরে সাউন্ড দিয়ে চালিয়ে রেখে বা ঘরের যে হেরিকেনটা ছিল হেরিকেনটা চালিয়ে রেখে কেন রাতের অন্ধকারে পালাতে হয়েছিল? কারণ ওই হেরিকেন যদি কেউ নিভিয়ে আসতো তাহলে রাস্তাতে তাকে ধরে আটকে রাস্তার মধ্যে নগ্ন করে তাকে ধর্ষণ করে ফেলে রাখা হতো। মানুষ তো ভুলে গেলে চলবে না। আজকে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার যে হবে সেই ইতিহাস শেষ সময় থেকে আমাদের।